तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में।
কই তো, কই তো, কই তো, কই তো? হ্যাঁ নদী। কই কই? হ্যাঁ হ্যাঁ নদী। ওদিকে চলো, ওদিকে চলো। সো বন্ধুরা কেমন আছেন আপনারা? আজকে হচ্ছে পবিত্র ঈদের দিন, eid mubarak সবাইকে, eid mubarak. তো এই ভিডিওটা কালকে হয়তো পোস্ট হবে, আজকে ঈদের দিন আজকে পোস্ট করতে পারবো না, হয়তো জানি না পোস্ট করতে পারবো কি না। তো আজকে আমি আর sona ma যাচ্ছি হচ্ছে মৌসুমি আইল্যান্ড। তো সেবার হচ্ছে মৌসুমি আইল্যান্ড গিয়েছিলাম, শিলিগুড়ি থেকে কাকিমারা এসেছিলো, সোনামার সাথে টাইম আমি দিতে পারি নাই। আর ওই জন্য sona ma ঈদের দিন কান্নাকাটি করেছিল যে ওকে কোথাও ঘুরতে নিয়ে যেতে হবে। তো আমি আর sona ma বের হয়ে পড়লাম মৌসুমি আইল্যান্ডের উদ্দেশ্যে। এটা আমাদের লক্ষ্মীকান্তপুর স্টেশন, অনেকজন চেনেন, তাই তো মা? ওই তো, হ্যাঁ গাড়ি ও হচ্ছে ঘুমাচ্ছিল, বাইকে আসতে তো ঘুমাচ্ছিল। তো আজকে আমি একা যাচ্ছি না, আমি যাচ্ছি আর sona ma যাচ্ছে, আমার বোনও যাচ্ছে। আমি চলে আসো। তো হয়তো আজকে আমরা মৌসুমি আইল্যান্ড যাচ্ছি, হচ্ছে অনেকদিন থাকবো, এরকম একটা প্ল্যান আছে আমাদের মধ্যে, আমরা সোনামার মধ্যে এরকম একটা স্কিম আছে, মৌসুমি আইল্যান্ড যাচ্ছি, অনেকদিন থাকবো। তো sona ma প্ল্যাটফর্মে কেমন হাঁটছে দেখুন, এটা আমাদের কিউট পরি, কিউট পরি। টাটা করে দাও, টাটা করে দাও। আমার একটা পোজ দাও, এরকম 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 দাঁড়াও, এরকম দাঁড়াও, এরকম কোমরে হাত দিয়ে এরকম দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, কোমর হাত দিয়ে দাঁড়াও। কোথায় যাচ্ছি? মৌসুমি আইল্যান্ড। তুমি খুশি তো মা? আমরা এখন আসবো না, হ্যাঁ অনেকদিন থাকবো, হ্যাঁ হ্যাঁ। আর চলো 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 আসো, কাম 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 কাম, নাচো নাচো নাচো। আমার কথা ফুর্তি দেখুন, ঈদের দিন বাচ্চাটাকে নিয়ে ঘুরতে যেতে পারছি, এটাই অনেক, কারণ আমি সময় পাই না, অনেক কষ্ট করে সময় বের করে ঈদের দিন বাচ্চাটাকে নিয়ে আমি ঘুরতে যাচ্ছি। চলো আমি চলো, এদিকে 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 এদিকে, এই এদিকে এদিকে এসো এসো এসো। রোদে রোদে কেন হাঁটো তুমি? রোদে রোদে রোদে। ঠিক আছে বন্ধুরা, হাওয়া লাগছে। ও জল খাবে, জল। কি কি জল জল, এদিকে এদিকে দেখি দেখি কেমন কি খাবে? হ্যাঁ জল খাবে? এভাবে তো দুটো লাইট জ্বলছে, পুরো লাইট জ্বলছে। দেখি দেখি মুখ দেখি, মুখ দেখি, মুখ দেখি। চলো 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 চলো। বড় হয়ে গেছে আমার মামি, এখন বড় হয়ে গেছে। দেখি দেখি ভাই দেখি কি।
এসো এসো এসো। তো ফাইনালি আমি আর sona ma নামখানাতে চলে এসেছি, এটা নামখানা স্টেশন। ওই তো আমরা আমাদের আসতে প্রায় 5টা বেজে গেছে, এখানে এখন 5টা বাজে। আমরা হচ্ছে এত, ও বাবারে বাবারে শোনো রে, ওঠ, ওঠ, ওঠ। আমরা এত গুছিয়ে কাজ করি, তো একটা জায়গায় বেড়াতে যাচ্ছি, 5টার সময় পৌঁছালাম। আসার কথা সকালবেলা, যেহেতু ঈদের নামাজ টামাজ পড়ে আসতে দেরি হয়ে গেছে। মাম্মি এদিকে এদিকে কি কেমন লাগছে বলো? এই এদিকে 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 এদিকে, ওই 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 ওই, চলো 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 চলো, আসো আসো, কোন টোটো যায় দেখতে হবে। প্রচুর ভিড় আজকে, কারণ এখান থেকে সব বকখালি যাচ্ছে, মৌসুনি আইল্যান্ড যাচ্ছে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। হ্যাঁ বসবো? এই না না, এখন বসার সময় নেই, এখন বসার সময় নেই, আসো আসো, আর গাড়ি পাবো না, চলো আসো। বসো বলছে, বসো। 10 মাইল আসো। কোন গাড়ি যায় মা? মৌসুনি আইল্যান্ড। মৌসুনি মৌসুনি মৌসুনি, আসো আসো আসো, কোন গাড়ি যায় দেখতে হবে, আসো। বসো না, তুমি বসো, তুমি বসো, তুমি বসো। খালি বলছে বসো, তা বসো বসো, তুমি বসো, তুমি বসো। আমি গাড়ি খুঁজি, হ্যাঁ গাড়ি খুঁজি, বসে থাকো। তুমি খুশি তো মা? এ মা, এ দেখি, হাসো হাসো হাসো। হ্যাঁ দাঁড়া, গাড়ি খুঁজি, দাঁড়াও। এসো এসো, চলো এসো, চলো এসো। হ্যাঁ এই গাড়ি বসবো? এই গাড়ি যাবে না, আসো এদিকে আসো। এটা দেবনগর, দেবনগর, চলো আসো। হ্যাঁ গাড়ি তো আসো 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 আসো। হ্যাঁ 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 গাড়িতে আসো, হ্যাঁ চলে আসো। চল গাড়ি গাড়ি চলো, এই গাড়ি বসো, ওটো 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 গাড়িতে ওটো ওটো গাড়ি ওটো ওটো যাও। এই পাগলি, ওঠ, মানে ওঠ, বস, ওটো বস, ওখানে বস, বস। হ্যাঁ হ্যাঁ ওখানে বস, হ্যাঁ বসো। বলো দেখে এদিকে এদিকে করো, এদিকে করো, এদিকে করো। ও এদিকে দেখো দেখো, হ্যাঁ আমি দেখো, ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে তো? কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি? মৌসুনি। ও বাবা, ভালো লাগছে তো? ভালো লাগছে? ও বাবা, এরকম করে দাদা দেখো। এই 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 মাম্মি, এ মাম্মি, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, কি মাংস খাবে ওখানে? কি মাংস খাবে? হ্যাঁ খাবে না? খাবে তো মাংস খাবে? হ্যাঁ কিছু জুতো খুলে দেবো? আচ্ছা আচ্ছা। Tata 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 tata. হ্যাঁ পা টাটা। গাড়ি তো কই? গাড়ি কই? গাড়ি কই তো? কই তো? জোরে বল, কি গাড়ি তো? হ্যাঁ কি কর, কি কর, কি হয়েছে? হ্যাঁ কি হলো? ওই তো কি, ওই তো কি? হ্যাঁ নদী। ওই নামখানা নদী না, ওটা হচ্ছে নাম, বন্ধুরা নামখানা নদী ওটা। ও নদী থেকে বলছে ওই তো, ওই তো, ওই তো নদী। কি মা কি? হ্যাঁ কি মা? নদী। ওই আর মুখে কথা নেই। হু হু কি বল? ওই তো কি, ওই তো কি নদী? হ্যাঁ ঠিক আছে চলো। হ্যাঁ নদী, হ্যাঁ নদী। তো বন্ধুরা sona ma কত আনন্দ করছে দেখো। ওই গাড়ি গাড়ি গাড়ি, ঠিক আছে, ভালো লাগছে তো মাম্মি? ভালো লাগছে তো? হ্যাঁ খুব ভালো লাগছে না? ও খুব আনন্দ করছে। ও গাড়ি গাড়ি, হ্যাঁ ওই গাড়ি গাড়ি। এত আনন্দ করছে কেন মা? কি ব্যাপার, কি ব্যাপার? গাড়ি, হ্যাঁ বুঝতে পারছি গাড়ি ওটা, হ্যাঁ গাড়ি তো ওই তো। ও বাবা, গাড়ি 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 গাড়ি। বাপ, ও বাবা, ও বাবা, তুই চলো। তো বন্ধুরা ফাইনালি আমি আর sona ma দেখো পুরো সন্ধ্যা হয়ে গিয়েছে। এটা হচ্ছে চিনাই নদী, চিনাই নদীর ধারে চলে এসেছি, হুজুতির ঘাট। কি মা? হ্যাঁ নদী, নদী নদী করে ছুটছে। চলো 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 চলো। এ পাগলি দাঁড়াতে। অনেক মানে রাত হয়ে গিয়ে, মানে রাত মতো হয়ে গিয়েছে, আমাদের যেতে আরো রাত হয়ে যাবে। হ্যাঁ আসো আসো আসো, জলদি জলদি। বন্ধুরা দেখুন কত রাত্রে আমরা যাচ্ছি মৌসুনি আইল্যান্ডে। রাত হয়ে গেছে না মাম্মি?
ওই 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 সন্ধ্যা হয়ে গিয়েছে। ওটা কি মা? নদী তো, নদী বল। হ্যাঁ নদী তো। কই তো, কই তো, কই তো, কই তো? হ্যাঁ নদী। কই কই? হ্যাঁ হ্যাঁ নদী, নদী, নদী। ও নদী দেখলে খুব খুশি হয়। হ্যাঁ ওই তো, কই তো? হ্যাঁ ওটা কি নৌকো বল? হ্যাঁ নৌকো। এই চলে আয়, চলে আয়। হ্যাঁ এই তো আসো, এই তো আমি, এই তো আসো, ও থাকে এসো। এই তো, এই তো, এটা খাও, এটা খাও। আমি খাবো, আমি খাবো, আমি খাবো। হ্যাঁ ওটা খাও, দরকারি দাও। ধর, ধর, ধর। এই এই পড়লো, পড়লো, পড়লো। ওই যা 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 যা, হাট, দেবো না, যা খেতে হবে না। না না। এখন 6:30 বাজে, আর আমি আর sona ma এখন এই হিজুতির ঘাটে এইখানটা রয়েছি। কখন মৌসুনি আইল্যান্ড যাবো কি জানি। এই কখন যাবো? কই তো, কখন? কই তো, কখন যাবো? হ্যাঁ কখন যাবো বলো, কখন যাবো? কি হয়েছে? এই পড়ে যাবি রে। কি অবস্থা, কখন আমরা যাবো কোনো ঠিক নেই এখন। নৌকা আসবে কটায়? এবার 6:30 সময় ছাড়ে ওখান থেকে। হ্যাঁ নৌকো হয়ে দেখো, ওই দেখো, সই ওই পার থেকে নৌকা। হ্যাঁ ওই তো ছাড়বে, ওখান থেকে ছাড়বে, ওখান থেকে। আমাদের কাজটা এই, ঠিক আছে, এত দেরি হয়ে যায় ভাবতে পারি নাই। তো বন্ধুরা আমরা এই সবে মাত্র মৌসুনি আইল্যান্ডে পৌঁছালাম। চলো চলো চলো। তো আমরা যাওয়ার কথা ছিল ডলফিনে, ডলফিনে ওখানে একটা মাইকের প্রচণ্ড আওয়াজ হচ্ছে, ওই জন্য আমরা ওখানে আর যাইনি। আর আমি আর sona ma মানে আগের বার যে রিসোর্টে এসেছিলাম সেটাই চলে এসেছি এখন। এখন 8টা বাজে, এই 8টার সময় আমরা হচ্ছে এখন আসলাম, সবে মৌসুনি আইল্যান্ডে ঢুকলাম। বারবিকিউ হয়ে গেছে, গান চলছে এখানে প্রচণ্ড কপিরাইট দেয়, ভিডিওটা বন্ধ করছি, ঠিক আছে। বারবিকিউ হয়ে গেছে ওইখানটায়, তো আমি বলেছি যদি মাংস মাংস থাকে তো আমাদেরকে দিতে, জানি না এখন দেবে কি না। এইমাত্র সবে আমরা ঢুকলাম, এখানে বারবিকিউ হয়ে গেছে। হ্যাঁ আমি টাটা, চলে আসো, চলে আসো, কাম কাম। তো বন্ধুরা আমরা হচ্ছে আমাদের রুম হচ্ছে এটা, আমার sona ma রুম হচ্ছে এটা। এখানে প্রচণ্ড গান চলছে, কপিরাইট দেবে, ভয় পাচ্ছি ভিডিও করতে। তো এটা হচ্ছে আনন্দধারা রিসোর্ট, আনন্দধারা রিসোর্ট। আমরা যেটা আগের বার যেখানে এসেছিলাম সেইখানটায়। আমি এই খালি পায় ও নাচছে, গান চলছে, নাচছে, গান চলছে, নাচছে। এই চলে আয়। আসো রুমে আসো, রুমে আসো, রুমে আসো। আমরা রুমে আসার পরে এসি লাইন লাগাচ্ছে, মানে আজকে সব এসিটা নতুন বসানো হয়েছে, ওনারা ভেবেছিল তো কেউ আসবে না, তো আমি আর sona ma হাজির এখানে। মানে রুমে ঢোকার পরে মানে এসি মানে ঠিক করছে।
আর ও তো এসি ছাড়া থাকতে পারবে না sona ma, আর প্রচণ্ড গরম এখানে এমনিতে, তাই তো মা? আমরা ফার্স্ট পৌনি হবে তোমাদের হাতে, আমাদের হাতে ফার্স্ট, তাই তো দাদা? এটা মানে ফার্স্ট চলবে তো?
এটা ফার্স্ট আজকেই লাগানো হয়েছে।
আজকে লাগানো হলো এসিটা, তাই তো আমি? হ্যাঁ চলবে তো? এই।